আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি ওয়ালিফ ডেফটেক XYZ পক্ষ থেকে। তো আমি আগে বলেছি আমাদের এই চ্যানেলটি খুলেছি বিভিন্ন এক্সপেরিমেন্ট ভিডিও করার জন্য, আপনাদেরকে কিছু নতুন জিনিস দেখানোর জন্য। আমরা এমন সব কাজ করব যেটা করার কোনো মানই হয় না, যেটা করলে আপনারা নতুন কিছু জিনিস দেখতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো থাম্বনেল থেকে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী হতে চলছে। এই যে এটা হচ্ছে ফেভিকুইক সুপার গ্লু, যা দ্বারা আমরা বিভিন্ন জিনিস আটকায় থাকি। এটা দ্বারা অনেক শক্ত হয়ে জিনিস আটকায়, পাথরের মতো হয়ে যায়, আপনারা জানেন। আর এটা হচ্ছে আমাদের Favicon, যেটাকে অনেকে কাঠগামও বলে থাকে। তো আজকে আমরা এই দুটো গামকে একসাথে মিক্স করে দেখতে চাচ্ছি যে এটা মিক্স করলে কি হয়, কোনো শক্তিশালী গাম তৈরি হয় নাকি কোনো অন্য কিছুই হয়। তো করলেই বোঝা যাবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভাই প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তো এর মধ্যে প্রথমে দিব Favicon. তো দিয়ে দিই, পুরোটাই খুলে দিয়ে দিই। দুটোর দামই 20 টাকা। এটা হচ্ছে 20 টাকার Favicon, দূরে রেখে নিয়েছি। এখন পালা হচ্ছে এই সুপার গ্লুর, তো এটাকেও দিব। এটার মধ্যে অবশ্য একটা উপরে ক্যাপ হয়তো, ওটাকে ছিদ্র করে নিচ্ছি। এই যে এটা দিয়ে ছিদ্র করা হয় এটা, ওকে। তো দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন 20 টাকার Favicon দিলাম এবং 20 টাকার সুপার গ্লু। তো দেখি কি হয়। খুবই মজাদার একটা এক্সপেরিমেন্ট করতে চলছি। পুরোটা ঢেলে নিয়েছি, সাইডে রেখে দিই এটাকেও। এখন পালা এই দুটোকে মিক্স করার। এখানে আগে থেকেই কি হয়ে গেছে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দুটো গাম মিলে কীরকম একটা জেলির মতো তৈরি করে ফেলেছে। আস্তে আস্তে এটা হার্ডি হয়ে যাচ্ছে। কি এটা ভাই, কি? আর চারদিকে শুধু ফেভিকুইকের ঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে। তো দেখে যান শেষ পর্যন্ত কি হয়। তো ভাই দেখতে পাচ্ছেন এটা কি তৈরি হয়ে গেছে, না শক্ত না নরম, আজব একটা কি এটা, কি করছি আমরা, কি এটা? পুরো বাটির মধ্যে এটা লেগে গিয়েছে। তো ভাই ভাবলাম এটা দিয়ে কোনো কিছু আটকে দেখা যাক। এই যে প্লাস্টিকের এই দুটো বক্সকে দেখি আটকাতে পারি কিনা। এখন ওয়েট করি কিছুক্ষণের। তো এটা শুকোবার পর আপনাদেরকে এটা দেখাচ্ছি। আপনারা দেখুন এটা কি তৈরি হলো, কি ভাই এটা কি, আমরা কি করছি এটা। একটু হাতে লাগাবো কিনা, লাগাবো কিনা। ভাই এখানে ফেভিকুইক মানে সুপার গ্লু তো শক্ত হয়ে গেছে ঠিকই, কিন্তু Favicon বুঝতে পারছি না কি হয়েছে। কি এটা, কি কি তৈরি করেছি, কি করছি আমরা? হ্যাঁ, একদম আজব একটা ফিল হচ্ছে। তো আমি হাত ধুয়ে নিই। তো ভাই হাত ধুয়ে আসলাম, এখন এটা নাড়াচ্ছি। কি এটা, এটা কি?
ওরে ভাই, এক্সপেরিমেন্টের চক্করে আমার বাটি আর চামচও তো খারাপ হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারা লাইক করে দিবেন এত মজাদার একটা এক্সপেরিমেন্ট করার জন্য। তো আপনাদেরকে সেই দুটো জিনিস শুকানোর পর দেখিয়ে ভিডিওটা শেষ করবো। হ্যাঁ, তো ভাই এটা মোটামুটি 30 মিনিটের মতো, পুরো না, 27-28 মিনিটের মতো হয়ে গেছে। শুকাতে দিয়েছিলাম। কি এটা তো শুকাচ্ছেও না, কি এটা অনেকটা আটকানো আটকানো ইয়ে আছে, বাট আটকাচ্ছে না তো, শুকায়নি। কীরকম শক্ত হয়ে গেছে এগুলো। থাক, রেখে দিই সাইডে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবেন। আর আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি কন্টিনিউ করার জন্য আপনারা আমাদেরকে সহায়তা করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তো আসি, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।